আচ্ছা কি হলো, তাড়াতাড়ি আসো, শুরু করি।
হ্যাঁ, হাই গাইজ, কেমন আছেন? আশা করি ভালো। আর আশা করি আমাদের Grameenphone 3G internet ক্যাম্পেইনের তিনটা বিজ্ঞাপনই আপনারা দেখে ফেলেছেন। সো এই বিজ্ঞাপনের কাজ করতে আর আমরা একসাথে একটা নাটক করেছি, এক্স্যাক্টলি সেই মেয়েটা।
আমরা একটা নাটক করেছি, সেই মেয়েটি।
সো বিজ্ঞাপনের কাজ প্লাস সেই মেয়েটা টেলিফিল্ম শুটিংয়ের কাজের জন্য বেশ অনেকদিন ঢাকার বাইরে ছিলাম। সো ঢাকার বাইরে শুটিংয়ে থাকাটা খুবই হেক্টিক এবং অনেস্টলি বোরিং। বাট এবার তেমন বোরিং ছিল না এবং হেক্টিকও ছিল না। কেন?
এটা কারণ হচ্ছে গ্রামীণ ফোনের 3G internet. আর পুরো জার্নিটি এবার অন্যরকম ছিল, শুধুমাত্র বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল 3G নেটওয়ার্কের কারণে। আচ্ছা, এবার তো আপনারাও ঈদ করতে যাচ্ছেন ঢাকার বাইরে, যেখানে আপনারাও এক্সপেরিয়েন্স করবেন 3G internet.
Exactly, কারণ Grameenphone 10,000 3G tower নিয়ে এখন পৌঁছে গেছে বাংলাদেশের 529টি থানায়।
আপনারাও শেয়ার করুন না আপনাদের 3G এক্সপেরিয়েন্স, আর এবার ঈদে কিভাবে প্রিয়জনের সাথে ঈদ করছেন, আপনাকে পেয়ে তাদের অনুভূতি কি, এসব আমাদেরকে জানান। কিন্তু কি করে জানাবে?
যেটা করবেন সেটা হচ্ছে এই ভিডিওর কমেন্ট সেকশনে যে #powerful3Gnetwork লিখে লিখে ফেলুন আপনার 3G এক্সপিরিয়েন্সের কথাগুলো
আর আমাদের দুজনের কাছে যেই পাঁচজনের কমেন্ট বেশি ভালো লাগবে সেই পাঁচজন আমাদের সাথে দেখা করার সুযোগ পাবেন। So guys, enjoy your Eid.
And share করতে থাকুন আপনার 3G এক্সপেরিয়েন্স বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল 3G network গ্রামীণ ফোনের সাথে with your comments, photos and videos. Eid Mubarak.
সবাইকে ঈদ মোবারক।